সবাইকে ধন্যবাদ আপনাদের। আমার আপনারা চলে যাবেন না, আমাদের আরো কিছু পর্ব আছে। খোকন কই? এতক্ষণ আপনারা যে লাইটের কাজ দেখেছিলেন সেই কাজ যার করা খোকন, নাসিরুল হক খোকন পিছনে ওই যে হাত তুলছে। আপনারা এই যে সেট দেখছেন, এই সেট, লাইট, প্রজেকশন নাসিরুল হক খোকনের পরিচালনায় ওর সহযোদ্ধারা সবাই মিলে করেছেন। আমাদের সাউন্ড করেছেন সাদি, সাদি আছে ওখানে। আর আজকে পতাকা যারা বহন করেছে তারাও আমাদের অনুষ্ঠানের অংশীদার, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাইকে মঞ্চে ডাকতে গেলে মঞ্চ ভরে যাবে। এবারে আমি আপনাদের অনুভূতি জানার জন্য আমাদের সিরাজগঞ্জ ছয়ের মাননীয় সংসদ সদস্য চয়ন ইসলামকে মঞ্চে ডাকছি। তার পৃষ্ঠপোষকতায় আমরা এই অনুষ্ঠান করেছি, ওনাকে অনেক ধন্যবাদ। রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে আজকের এই দিনে উনি আমাদের এই অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন। সিরাজগঞ্জ জেলা প্রশাসনকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, তারা উত্তরায়ণকে এই অনুষ্ঠান করার জন্য সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন। সিরাজগঞ্জ জেলা প্রশাসনের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাই। আর আমার সিরাজগঞ্জের জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সকলে এসেছে, অফ আছে।
কেমন লাগলো আপনাদের আজকের এই পরিবেশনা, উত্তরায়ণের পরিবেশনা? আমরা তো মন্ত্রমুগ্ধের মতো শুনেছি, উপভোগ করেছি।
এই আমার স্ক্রিপ্ট।
কবিগুরু রবীন্দ্রনাথ এবং আমাদের আর এক কবি বাংলাদেশের স্রষ্টা জাতির জনক বঙ্গবন্ধুকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে নূতন করে অনুভূত করলাম আজকের এই শাহজাদপুরের মাটিতে। তা আমরা খুবই ভালো লেগেছে অনুষ্ঠান এবং সেই সাথে উত্তরায়ণকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা কষ্ট করে আজকে আমাদের এই রবীন্দ্র জন্মোৎসবের শেষ পর্বে আপনারা এসে অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদের আর একজন ডিডি এলজি মহোদয়কে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আচ্ছা, এই ফাঁকে আমাদের সিরাজগঞ্জ থেকে আসা জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সবাই ফুল দিয়ে আমাদের একটু,
আমাদের সাধারণ সম্পাদক লাবলু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আপনার ফুলটা দিয়ে যান এখন। জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সকল কর্মকর্তারা আমাদের।